বিদ্যুৎ ছাড়াই চব্বিশ ঘন্টা চলবে ফ্রিজ, লাইট, ফ্যান। এই অস্থির গরমে চব্বিশ ঘন্টায় নাকি বিদ্যুৎ ছাড়া চলে, কিভাবে ভাই?
ইনশাল্লাহ সম্ভব। সেটা হচ্ছে আমার এখানে আছে আপনার সোলার প্যাকেজ আছে আপনার সোলার প্যাকেজের সাথে এই বৃষ্টি গরমে রোদ বৃষ্টি, আপনি জানেন যে এখন বর্তমান আকাশের যে অবস্থা, কখনো গরম কখনো বৃষ্টি, হ্যাঁ, এই তীব্র গরমে এই ঝড়ের সময় আপনি আপনার ঘরে সোলার দিয়ে আপনি আপনার টোটাল ঘরের ফ্যান, লাইট, ফ্রিজ আপনি চালাতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, ইয়েস, ঝড়, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, অস্থির অবস্থা।
এখন এই অস্থির অবস্থায় সোলারের সাথেও সোলার দিয়েও ফ্রিজ চলবে এবং আইপিএস দিয়েও ফ্রিজ চলবে, অবশ্যই চলবে, কম্পিউটার ল্যাপটপ অ্যাভেলেবেল চলবে সোলার দিয়ে।
আচ্ছা ভাই, কম্পিউটার ল্যাপটপ চলবে? ওরে বাপরে, আচ্ছা আচ্ছা, অস্থির অবস্থা দর্শক দেখেন, এবং এক টাকাও বিদ্যুৎ বিল দেওয়া লাগবে না সরকারকে, কি বলেন?
হ্যাঁ জি ইনশাআল্লাহ। সেটার জন্যে আপনার সোলারের পাশাপাশি আমি এবার এই পবিত্র কুরবানিতে নিয়ে আসছি সুন্দর একটা আপনার চমক, যেটা আপনি আইপিএস, যে আইপিএস এর জন্য অনেক মানুষ বিভ্রান্তিতে থাকে যে ভাই আমরা আইপিএস চালাবো, সোলার চালাবো এবং আইপিএস চালাবো, সেক্ষেত্রে আমার সিলিং ফ্যান, দুইটা সিলিং ফ্যান, চারটা সিলিং ফ্যান, টিভি, ওয়াইফাই এ সমস্ত চলবে, সেখানে আমি কি করতে পারি?
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার দর্শক, আমি হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, চলবে, ওকে,
এরকম অনেক প্রশ্ন আমার দেশের মানুষজন দর্শকদের আছে।
দর্শকদের আছে। ওকে, আমি আমার দর্শকদেরকে বলতে চাই, দর্শক এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আমি সবাইকে বলবো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
জি জি জি
যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে আপনার নিজের ওয়ালে রাখবেন, তাহলে আপনার আজকে সবকিছু সমাধান আপনি পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ।
আপনার বাসায় বিদ্যুৎ নাই, হয়তোবা আপনি বিদ্যুৎ নিয়েছেন, সরকার আপনার বাসায় বিদ্যুতের লাইন দিয়েছে, কিন্তু এই বিদ্যুৎ একটু পর পর কি ওই যে মানে যা যাই বেশি আসে কম, নাকি সারাদিন বিদ্যুৎ কি করে মাঝে মধ্যে আসে আর বেশিরভাগ সময় চলে যায়।
জি জি আসা যাওয়া করছে, আসা যাওয়া করছে। জি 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 আপ ডাউন করে, আপ ডাউন করে। জি
আমি সবাইকে বলবো এই বিদ্যুৎ যদি নিরবিচ্ছিন্ন চান, আপনার বাসায় এক মিনিটের জন্য বিদ্যুতের লাইন অফ হবে না, আপনার সবসময় চলবে লাইট, ফ্যান, এসি এবং কম্পিউটার, এই ফ্রিজ এবং কম্পিউটার।
জি ইনশাআল্লাহ। জি জি জি
অস্থির। আজকে আমরা দেখাবো আপনাদেরকে সানফ্রেন্ড সোলার থেকে, solar and camera vision. Okay, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে, Sunfriend solar and camera vision.
জি জি
এটা হচ্ছে কাপ্তান বাজার ভবন নম্বর দুই, নিচতলা পঁচিশ নম্বর শপ। যারা আমাদের সাথে লাইভে আছেন অলরেডি আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন বেশি বেশি কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। যারা প্রবাসে আছেন, যারা বেশি বেশি দেশের বাইরে আছেন, যারা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, আমি সবাইকে বলবো আপনারা কমেন্ট করতে থাকেন কে কোন দেশ থেকে দেখছেন। আপনার ঘরে, আপনার অফিসে, আপনার যে কোনো জায়গায় আপনি যদি চান যে চব্বিশ ঘন্টায় বিদ্যুৎ থাকুক, তাহলে আজকের লাইভটা আপনার জন্য।
জি জি হ্যাঁ, তো আমি দেশবাসীকে একটা জিনিস কথা বলতে চাই যে দেশবাসী, আমার অনেক দর্শক আমাকে প্রশ্ন করে যে ভাই আমার দুইটা সিলিং ফ্যান, আমি চারটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার, সেক্ষেত্রে আমার কয় টাকা খরচ যাবে?
ওকে ভাই, তাহলে শুরু করেন। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমি আপনাদেরকে বলতে চাই যে এই বাংলাদেশে এখন বিদ্যুতের যে পরিস্থিতি, সেক্ষেত্রে আমরা সোলার ব্যবহার করছি, অনেকে আমরা আইপিএস ব্যবহার করছি।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে,
তো এই কুরবানিতে আমার একটা আইপিএস আমি নিয়ে আসছি আপনাদের জন্য, আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে।
ওরে তাই?
একটা অনেক বড় একটা আইপিএস, এটা দিয়ে আপনি তিরিশটা ফ্যান এবং চল্লিশটা টিউবলাইট ইন্ডাস্ট্রিয়াল, অনেক কম, তিরিশটা ফ্যান চল্লিশটা লাইট এই ইনভার্টার দিয়ে চালানো সম্ভব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিরিশটা ফ্যান, ওরে বাপরে! তার মানে একটা বড় কারখানার জন্য অথবা একটা বড় অফিসের জন্য অস্থির।
জি, অফিসের জন্য, একটা ইন্ডাস্ট্রিয়াল অনেক একটা কোম্পানির জন্য এটা আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
আর ছোট ছোট যে ফ্যামিলির জন্য, যেমন দেখা গেল যে সিলিং ফ্যান দুইটা, লাইট চারটা, টিভি একটা, ওয়াইফাই রাউটার একটা, সেক্ষেত্রে আমার কি কি লাগতে পারে আমি আপনাদের বলবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, হুম হুম হুম,
অরিজিনাল মনো জার্মানি সোলার দুইশো ওয়াট এক পিস দেবো, সাতশো ভিএ একটা আইপিএস, যেটা আপনি দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে খোলা আছে, হ্যাঁ জি, এই যে আমার আমার হাতের মুঠোয় লুমিনাস, একটা original Indian brand Luminous.
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে সাতশো ভিএ আইপিএস। আচ্ছা, লুমিনস, এটা ইন্ডিয়ান নাকি ভাই? Original Indian brand. Okay okay, হুম হুম, আচ্ছা।
জি, সাতশো ভিএ একটা আইপিএস দেবো এবং আপনার একশো এম্পিয়ার একটা ব্যাটারি, এটা আপনার লুকাসও হতে পারে, হ্যামকো হতে পারে, ভলভো হতে পারে।
আচ্ছা, একশো অ্যাম্পিয়ার। আচ্ছা। আচ্ছা, ওকে, যেটা ভালো হবে সেটাই দিবেন।
হ্যাঁ জি, একশো এম্পিয়ার, একশো এম্পিয়ার ব্যাটারি এবং আপনার প্যানেল স্ট্যান্ড একটা, এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে panel stand, panel stand এক সেট এবং আপনার প্যানেল কেবল।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, panel stand, হুম হুম, আচ্ছা আচ্ছা, প্যানেল কেবল, ওরে, আচ্ছা আচ্ছা, কেবলও থাকবে,
এবং আমি নিয়ে আসছি এবার আবার সর্বোচ্চ, এই যে দেখেন আপনার প্যানেলের কেবলগুলো, যেটা মানের একটা অনেক সময় প্রশ্ন তোলে যে ভাই আমি একটা প্যানেল নিয়েছি, আমার কেবলটা তেমন ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো এই যে দেখেন আপনি কেবল, প্র্যাকটিক্যালি আমি আপনার লাইভে দেখাই দিচ্ছি আমার আমার মাল, এবং এই মালগুলো দিয়ে আল্লাহর রহমতে বিশ পঁচিশ বছর ঘর ওয়ার্নিং করলে এটা কাটার কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, হুম হুম, কোনো সিস্টেম নাই, বিশ পঁচিশ বছর গ্যারান্টি। আরে বাপরে, অস্থির অবস্থা।
হ্যাঁ, এই গেল আপনার ছোট যে দুইটা ফ্যান।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে আমাদের আপনার চারটা ফ্যান, ছয়টা লাইট, একটা টিভি এবং ওয়াইফাই রাউটার।
আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে আপনার দাম পড়বে অনলি ফর সাতচল্লিশ হাজার টাকা, অনলি ফর সাতচল্লিশ হাজার টাকা।
হুম হুম, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আমরা একটু বলে দিই, সিলিং ফ্যান চারটা, লাইট ছয়টা, টিভি একটা, ওয়াইফাই রাউটার একটা, এই প্যাকেজটার দাম মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
জি জি জি, সাতচল্লিশ হাজার টাকা।
ওকে, সেট আপ কিভাবে করবেন?
জি, আপনি সাথে সাথে কি কি পাচ্ছেন, আপনি কি কি পাচ্ছেন সেটা আপনি একটু আমাকে দেখায় দেন।
হ্যাঁ
এই আবার দেখায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে,
মনো সোলার প্যানেল একশো পঞ্চাশ ওয়াট, বারোশো পঞ্চাশ মডেল আইপিএস, একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি একটা, প্যানেল স্ট্যাম্প দুই সেট এবং কেবল পরিমাণ মতো যতটুকু কেবল লাগে, সেখানে দশ বছর লাগতে পারে, বারো বছর লাগতে পারে, ইনশাল্লাহ সেটাকে আমি সাপোর্ট দিয়ে যাব।
আইপিএস, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বারো বছর লাগতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
তারপরে আছে আমার আরও একটা বড় সিলিং ফ্যান ছয়টা, লাইট দশটা, একটি টিভি এবং আপনার একটা ওয়াইফাই রাউটার।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
সেখানে এই প্যাকেজের দাম পড়বে আপনার টোটাল দেশের জন্য এই কুরবানির সবচেয়ে বড় মূল্যহ্রাস, মূল্য ছাড় আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটান্ন হাজার টাকা।
আর সরি দর্শক, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
জি, সোলার প্যানেল চারশো ওয়াট এবং আপনার চোদ্দোশো পঞ্চাশ মডেলের সোলার আইপিএস, দুশো এম্পিয়ার একটা ব্যাটারি, প্যানেল স্ট্যান্ড এক সেট এবং প্যানেল কেবল তিরিশ গজ।
আইপিএস, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এরপরে আছে আমার সিলিং ফ্যান ছয়টা, লাইট দশটা, ফ্রিজ একটা, টিভি একটা, ওয়াইফাই রাউটার একটা, টোটাল পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
একটা পঁচাশি হাজার টাকার। ওরে আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম,
এবং তারপরে আছে সর্বশেষ সিলিং ফ্যান ছয়টা, লাইট দশটা, ফ্রিজ একটা, এক ঘোড়া মোটর একটি, ওয়াইফাই রাউটার, পানির তোলা মোটর।
মোটর। এই মোটরটা কি পানি তোলা মোটর? ওরে বাপরে, মানে বিল্ডিং এ পানি উঠবে।
যে মোটরটা আপনি দেখতে পাচ্ছেন, জি জি, এই যে আমার মোটর, জি, এই যে, জি, এই মোটর দিয়ে আপনি পানি তুলতে পারবেন।
ধরেন বিল্ডিং এ বিদ্যুৎ নাই, বাসায় ভাড়াটিয়া আছে বিল্ডিং এ নাকি, ভাড়াটিয়াদের পানি লাগবে, আমার ফ্যামিলির পানি সংকট, তখন পানিটা কিভাবে উঠবে?
জি জি জি,
বিদ্যুৎ নাই, এই মোটরটা সহ তুলতে পারবে।
এই মোটরটা দিয়ে সে পানি উঠাতে পারবে।
ওকে,
এবং এই প্যাকেজের দাম পড়বে আমার অনলি ফর এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা এই প্যাকেজের দাম।
এক লক্ষ বিশ হাজার টাকা এই প্যাকেজের দাম। আচ্ছা, এই মোটরটা কি দিয়ে দিবেন সাথে?
এই মোটরটাও সাথে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার, মানে ফুল প্যাকেজ।
এই মোটরটা এই মোটরটা আমি আমার পক্ষ থেকে, এটা প্যাকেজের কিন্তু বাহিরে, এই প্যাকেজটা যদি কেউ ক্রয় করতে চায় তার জন্য এই প্যাকেজ, এই পানির মোটরটা ডাইরেক্ট ফ্রি, ডাইরেক্ট ফ্রি.
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোটরটা ফ্রি থাকবে। ওরে বাপরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই পাঁচ হাজার টাকার একটা মোটর দেশবাসীর জন্য এই কুরবানির মূল্য হ্রাস। আমি এই এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আপনি চালাতে পারতেছেন।
হুম হুম,
আবারও বলি, সিলিং ফ্যান ছয়টা, লাইট দশটা, ফ্রিজ একটা, এক ঘরের মোটর একটা, ওয়াইফাই রাউটার একটা, টোটাল প্যাকেজের মূল্য হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, বিশ হাজার টাকা।
এই এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে আপনি কি, আপনাকে আমি কি কি দিব, সেটা হচ্ছে সোলার প্যানেল মলো জার্মানি সেট, হ্যাঁ, বারোশো ওয়াটের এবং তিন হাজার watt solar hybrid inverter একটা, দুইশো এম্পিয়ার ব্যাটারি দুই পিস এবং প্যানেল স্ট্যান্ড, চার সেট এবং ক্যাবেল পাচ্ছেন আপনি ষাট গজ।
হ্যাঁ হ্যাঁ, বারোশো ওয়াটের। আচ্ছা আচ্ছা, okay, হ্যাঁ, ওকে, প্যানেল স্ট্যান্ড, এই যে প্যানেল স্ট্যান্ড। আচ্ছা,
এর সাথে এই প্যাকেজের জন্য টোটাল এই দেশবাসীর জন্য এটা সম্পূর্ণরূপে ফ্রি, ডাইরেক্ট মোটর ফ্রি।
ওকে, ষাট গজ। হ্যাঁ, এই মোটরটা ফ্রি থাকবে, মানে যেটা কেনা লাগতো সেটা ফ্রি দিচ্ছে।
জি, এটা আমি যেটা কেনা লাগতো আপনার পাঁচ হাজার টাকা, এটা আমি ডাইরেক্ট আপনাকে ফ্রি দিচ্ছি।
আচ্ছা, ওকে দর্শক, আমি আমার দর্শকদেরকে আবারও বলে নিতে চাই, আজকে আমরা যেখানে আছি, আপনি চাইলে আপনার বাসায়, আপনার অফিসে, যে কোনো প্লেসে আপনি সোলার এবং আইপিএস এর সিস্টেমটা লাগায় নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে। যেখানে আছি এখানে দেখেন সোলার প্যানেলগুলো কিন্তু রাখা আছে। আমরা ছোট বড় বিভিন্ন ধরনের প্যানেল দেখাবো এবং আপনি যদি এই সেট আপটা আপনার বাসায় লাগান তাহলে এক টাকাও আপনার বিদ্যুতের খরচ হবে না, সরকারকে আপনার এক টাকাও বিদ্যুৎ বিল দেওয়া লাগবে না, নিজের বিদ্যুৎ আপনি নিজে উৎপাদন করবেন।
জি, নিজে উৎপাদন করে আপনি নিজের সংসার এবং ফ্যাক্টরি আপনি চালাতে পারতেছেন।
মানে সূর্য থেকে সূর্য থেকে রৌদ্র আসবে আপনার সোলারে, আপনি সেখান থেকে বিদ্যুৎ পাবেন।
জি জি,
ভাই, যদি আকাশ মেঘলা থাকে তাহলেও তাহলেও কি আসবে?
কোনো সমস্যা নেই। আকাশ মেঘলা কিন্তু সূর্য উঠেছে, তারপরে আল্লাহর রহমতে সৌরবিদ্যুতের প্যানেল আপনার লাগানো আছে, ব্যাটারি লাগানো আছে, সেক্ষেত্রে আপনার আমার যে প্যানেল জার্মানি মনোসেল, সেটা ইনশাল্লাহ আপনার ব্যাটারি চার্জ করতে সক্ষম এবং আপনার ঘর আলোকিত করতে সক্ষম ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন, বিডি খাজানা ভাই, উনি লিখেছেন আমি ওনার কাছ থেকে মাল নিয়েছি, ওনার কথা ও কাজে শতভাগ মিল পেয়েছি, সার্ভিসও খুব ভালো দিচ্ছে। আপনার একজন ক্রেতা উনি কমেন্ট করেছেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, সেটাই তো।
হ্যাঁ ইনশাআল্লাহ আপনি, জি ভাই, জি আমি দেখাতে চাচ্ছি যে আমি আপনাদের আইপিএস এর যে কথাগুলো বলেছি সেই প্যানেলগুলো আমি আপনাকে শো করছি।
জনি ভাই, জনি ভাই আমরা আরো কিছু দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমার তিনশো ওয়াট প্যানেল, তিনশো ওয়াট। তারপরে আমার প্যানেল আছে আপনার একশো ওয়াট, পঞ্চাশ ওয়াট, পঁয়ষট্টি ওয়াট, হ্যাঁ সর্বনিম্ন যার যেটা চাহিদা সে অনুযায়ী ইনশাল্লাহ পণ্য এখানে রাখা আছে।
নিতে পারবে। ওকে, এক ভাই কমেন্ট করছেন যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা।
এখানে আপনি দেখতে পাচ্ছেন জি অবশ্যই মালের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
প্যানেলের ক্ষেত্রে আপনার পঁচিশ বছর, ব্যাটারির ক্ষেত্রে আপনার পাঁচ বছর আছে, হ্যামকো ব্যাটারি, ভলভো ব্যাটারি আছে পাঁচ বছর, রহিম আফরোজ আছে, জেকো আছে, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম হুম,
এবং আরেকটা কথা বলতে চাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার শোরুমে ইনশাল্লাহ মাল সাজানো আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার সামনেই এটার সামনে আমার আরেকটা শোরুম আছে।
প্রচুর প্রোডাক্ট আছে। আচ্ছা, ঠিক উল্টা পাশে আমরা একটু দেখতে চাই।
আপনি জি এই শোরুমে আমার উল্টা পাশে আমার আরেকটা শোরুম আছে, যেটা আমি আইপিএস এর সোলারের কথা বলেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
এই যে দেখেন যে দুইশো আট আড়াইশো আট অরিজিনাল জার্মানি মনোসেল প্যানেল, এই যে এটার আড়াইশো ওয়াট, এই যে জি এই আড়াইশো ওয়াটের পরে আছে আমার এই যে তিনশো ওয়াট, তিনশো ওয়াট আছে আমার দুইশো ওয়াট, এই আছে আপনার আড়াইশো ওয়াট যেটা ট্রিনা সোলার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা আড়াইশো ওয়াট। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, তিনশো ওয়াট, ওকে, হুম হুম, আচ্ছা,
আপনি যে কোনো বা ইসে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড ট্রিনা সোলার, যেটা ডিপিডিসির কাজ করতে গেলে এই ট্রিনা সোলার আপনার বাধ্যতামূলক লাগবে।
হুম, আচ্ছা, ওকে ওকে,
সেই ট্রিনা সোলার একমাত্র ইনশাল্লাহ সানফ্রেন্ড সোলার পাওয়ারে ইনশাল্লাহ আপনি পাবেন।
বাধ্যতামূলক লাগে, হ্যাঁ, ওকে, আচ্ছা, পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কথা আপনি মাত্র বলেছেন, সেটা হচ্ছে যে ডিপিডিসি থেকে একটা শর্ত আছে, বিল্ডিং করার সময় আপনাকে অবশ্যই সোলার সিস্টেম বিল্ডিং এর উপরে থাকতে হবে, বাধ্যতামূলক করা আছে।
জি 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 এটা বা আমি আমার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এবং এই যে আইন করেছে এটা আমার দেশবাসীর ভালোর জন্য করেছে।
তার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটা নতুন বিল্ডিং আপনি তৈরি করেছেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই বিদ্যুৎ লাইন লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই বিদ্যুৎ লাইন বর্তমান যে পরিস্থিতি, লোডশেডিংয়ের পরিস্থিতি, সবকিছু বিবেচনা করে আমাদের এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যে আইন করেছে যে আপনি বিল্ডিং করেছেন বেশ ভালো কথা, আপনি এই বিল্ডিংয়ে আপনার ফ্যান, লাইট, ফ্রিজ চালানোর ক্ষেত্রে আপনি আপনি নিজে একটা বিদ্যুৎ স্টেশন ব্যাকআপ আপনি তৈরি করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, ব্যাকআপ, হুম হুম, ইয়েস,
সেখানে এই জন্যই ডিপিডিসি এই আইনটা করেছে যে আপনি বিদ্যুৎ বিল্ডিং করেছেন, আপনি সোলার স্থাপন করেন।
আচ্ছা আচ্ছা,
সেই ডিপিডিসির চাহিদা অনুযায়ী যেই সোলারটা আমাদের আপনাদের দরকার সেই সোলারটা ইনশাল্লাহ আমার দোকানে আছে।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার দোকানের ঠিকানা হয়েছে আপনার Sunfriend Sollar and Camera Vision, Kaptan Bazar Complex ভবন দুই, শোরুম নাম্বার পঁচিশ। এখন আমি দাঁড়িয়ে আছি বিশে, সামনাসামনি আমার দুটো শোরুম।
দুটো শোরুম, আচ্ছা
হ্যাঁ, এবং গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে নেমেই ইনশা হানিফ ফ্লাইওভারের খাম্বায়ও সানফ্রেন্ড সোলার অ্যান্ড ক্যামেরা ভিশনের সাইনবোর্ড লাগানো আছে। Kaptan Bazar Complex দুইয়ের সামনেও আমার সাইনবোর্ড লাগানো আছে এবং ইউটিউব লাইভে যারা আছেন তারাও দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম, সাইনবোর্ড দেওয়া আছে, ওকে, হুম হুম হুম, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারেও ফোন করে যোগাযোগ করতে পারেন।
এবং ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, জি জি আমার WhatsApp number zero one nine double one four nine seven three seven four, imo number আছে zero one seven five eight nine four nine three one two.
আচ্ছা, Okay,
যার যেখানে যার কিছু দরকার ইনশাল্লাহ আমি আমার যে দ্বিতীয় শোরুমে ঢুকেছি আমি দেখাতে চাই।
আচ্ছা, আমি আমার দর্শকদেরকে আবারও বলে নিতে চাই, যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো আজকের লাইভটা শেয়ার করে আপনার নিজের ফেসবুকে রেখে দেন, তাহলে আপনি হয়তো আজকে কিনবেন না, এমন হতে পারে আপনার বিশ দিন পঁচিশ দিন পরে লাগবে, তখন কিন্তু এই ভিডিওটা আপনি সহজে পাবেন, আপনার নিজের ওয়ালে যদি শেয়ার করা থাকে সহজে আপনি দেখতে পারবেন।
জি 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 আমি আমার জি আমি বিশ নাম্বার আমার পঁচিশ নম্বর শোরুমে বলেছি আপনাদের আইপিএস এর কথা, এই কুরবানির জন্য সর্বোচ্চ মূল্য স্যার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন আমি বলবো আমার যে সৌর বিদ্যুতের যে প্যাকেজগুলো সেই হিসাবে আপনারা ত্রিশ ওয়াট ত্রিশ ওয়াট প্যানেল, পনেরো এম্পিয়ার ব্যাটারি, আট ইঞ্চি ফ্যান একটা, বা একটা পাঁচ ওয়াট টিউব দুই পিস, দশ ampere charge controller, battery cable এক set, panel structure, warning cable চল্লিশ ফিট, প্যানেল প্যানেল কেবল একুশ ফিট, মোবাইল চার্জার এক পিস, সোলার সুইচ দুই পিস সহকারে অনলি ফর দাম আপনার আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা, এক পিস, দুই পিস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার টাকায় এটা হচ্ছে মিনিমাম প্যাকেজ।
সোলার প্যাকেজ মাত্র আট Minimum package.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার চল্লিশ ওয়াট প্যানেল, বিশ এম্পিয়ার ব্যাটারি, দাম অনলি ফর নয় হাজার টাকা, টোটাল কমপ্লিট সেট আপ।
ওকে, হুম হুম, নয় হাজার টাকা, ওকে,
এরপরে দাম আছে আপনার পঞ্চাশ ওয়াট প্যানেল, তিরিশ এম্পিয়ার ব্যাটারি, একটি বারো ইঞ্চি ফ্যান এবং তিনটি লাইট সহকারে টোটাল মূল্য হয়েছে বারো হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এরপরে আছে আমার পঁয়ষট্টি ওয়াট প্যানেল, তিরিশ এম্পিয়ার ব্যাটারি, দশ ইঞ্চি একটা ফ্যান, বারো ইঞ্চি একটা ফ্যান সহ চারটি লাইট সহকারে total complete package only for চোদ্দ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আপনার পঁচাশি ওয়াট প্যানেল, চল্লিশ এম্পিয়ার ব্যাটারি, বারো ইঞ্চি ফ্যান একটা, বারো ইঞ্চি ফ্যান দুটো, এবং আপনার পাঁচ ওয়াট টিউবও আছে, বাল্বও আছে, যে যেটা চান সেটা দিতে পারবেন অনলি ফর সতেরো হাজার টাকা।
দুইটা, হ্যাঁ, আচ্ছা, ওকে, এই প্যাকেজটা সতেরো হাজার টাকা প্রাইস।
আরেকটা অনলি ফর সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে একশো ওয়াট প্যানেল, পঁয়ষট্টি এম্পিয়ার ব্যাটারি, আট ইঞ্চি ফ্যান একটা, বারো ইঞ্চি একটা এবং ষোলো ইঞ্চি একটা, লাইট আপনার চার পিস, টিউব সহকারে টোটাল কমপ্লিট প্যাকেজের দাম হয়েছে অনলি ফর বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, অনলি বাইশ হাজার টাকা, বাহ সুন্দর, হ্যাঁ, হুম হুম
তারপরে আছে একশো তিরিশ ওয়াট প্যানেল, আশি এম্পিয়ার ব্যাটারি, বা বা দশ ইঞ্চি একটা ফ্যান, বারো ইঞ্চি একটা ফ্যান, ষোলো ইঞ্চি একটা ফ্যান সহ আপনার ছয়টা বাল্ব বা টিউব সহ total complete set up only for আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ
আপনার মনে আছে যে রমজানও আমি এই চব্বিশ হাজার পাঁচশো টাকা রেখেছি। এই রমজানের পরে তীব্র গরম গিয়েছে, যেখানে আমার এক একটা ব্যাটারির মূল্য বেড়েছে আপনার এক হাজার থেকে বারোশো চোদ্দোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি এক পয়সাও বাড়ান নাই,
একটা টাকাও আমি, আমার জাতি সাক্ষী আছে, আপনারাও সাক্ষী আছেন যে তীব্র গরমের প্রত্যেকটা ব্যাটারি বারোশো থেকে পনেরোশো টাকা দাম বেড়েছে, কিন্তু বাড়িয়ে নিচ্ছে।
অথচ অনেক জায়গায় কিন্তু বাড়িয়ে নিচ্ছে।
আমি আপনাদের কাছে আগেও যে ওয়াদা দিয়েছি, এখনও ইনশাল্লাহ এই কোরবানি পর্যন্ত এই চব্বিশ হাজার পাঁচশো টাকা এই সেট আমি এক টাকাও বাড়াইনি। আল্লাহর রহমতে যত গরম পড়ুক আর মালের যত দাম বাড়ুক, আমি যে ওয়াদা দিয়েছি আল্লাহর রহমতে এই জাতির জন্য আমি ওয়াদা রক্ষা করবো।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাল্লাহ, চমৎকার, হ্যাঁ,
এবং আঠাইশ হাজার টাকার যে প্যাকেজটা, একশো পঞ্চাশ ওয়াট প্যানেল, আপনার আশি এম্পিয়ার ব্যাটারি, বারো ইঞ্চি ফ্যান একটা, ষোলো ইঞ্চি একটা, এবং আমি আরও একটা দিলাম যে এখানে আট ইঞ্চি আছে, আমি দশ ইঞ্চি একটা ফ্যান দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ছয়টা লাইট, একটা আপনি টিউবও নিতে পারেন, বাল্বও নিতে পারেন।
লাইট, হুম হুম, বাল্ব নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ,
টোটাল কমপ্লিট সেট আপ আপনার অনলি ফর আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার টাকা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এবং আপনি চাইলে আবারও স্ক্রিনে দেখবেন বা টেনে দেখবেন, আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন ইনশাআল্লাহ।
ওকে,
আমার ওয়াদায় ইনশাল্লাহ আমি স্থির থাকবো।
ভাই আমার একটা প্রশ্ন আছে যে এই সেট আপটা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে ইয়েস ওকে হ্যাঁ হুম হুম
জি, আরেকটা সর্বশেষ আমি আপনার প্রশ্নটাকে আরেকটু সময় নিচ্ছি, দেশবাসী আপনাদেরকে একটু ডিস্টার্ব করছি। আর সর্বশেষ যেটা আমাদের বড় প্যাকেজ সেটা হয়েছে আপনার দুইশো পঞ্চাশ ওয়াট প্যানেল, একশো ত্রিশ এম্পিয়ার হ্যামকো বা ভলভো ব্যাটারি, বারো ইঞ্চি ফ্যান একটা, ষোলো ইঞ্চি দুইটা এবং টিউবলাইট আট পিস, বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার এখানেও আমার সাজানো আছে, আমার ওই শোরুমও আছে ইনশাল্লাহ, এবং টোটাল সেট আপ সহকারে মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা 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 আট পিস, হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ সব আছে, হ্যাঁ ওকে অনলি আটত্রিশ হাজার টাকা।
জি দেশবাসী, জি
আমার প্রশ্নটা হচ্ছে এই যে প্যানেলগুলো সোলার সিস্টেম অথবা আইপিএস এর এইগুলোর সেট আপটা আপনারা করে দেন কিনা?
জি
হ্যাঁ, কিভাবে করেন সেটা একটু বলে দেন।
জি আর সুন্দর একটা প্রশ্ন করেছেন এটা, বা আমার দর্শকের একটা প্রশ্ন থাকে, আমি বলবো যে যেহেতু আমরা বাংলাদেশের সবাই বাংলাদেশের নাগরিক, আর অনেক আমার ভাইরা যারা সুদূর প্রবাসে Saudi Arab, Oman, Qatar, Kuwait, আমার বাংলার বাইরে যারা টাকা অর্জনের জন্য যারা প্রবাস জীবনযাপন করছেন, তাদেরকে আমি বলবো, অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি তো দেশের বাইরে থাকি, আমার ফ্যামিলিতে আমার মা আছে বা আপনার ভাবি আছে, সেক্ষেত্রে আমার মালটা সেট আপ করে দেওয়া যায় কিনা।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই প্রশ্ন আজকে আমি জাতির সামনে উত্থাপন করতে চাই যে ভাই আমি আপনাকে যে প্যাকেজ রেট দিয়েছি এটা আমার এই নবাবপুরে আমার পাইকারি মার্কেট এবং পাইকারি মূল্যে ইনশাল্লাহ আজকে প্রতিযোগিতার বাজারে আমি আপনাদেরকে এই রেট দিয়েছি এবং ইনশাল্লাহ যতই গরম পড়ুক না কেন আমি আমার কথা স্থির থাকবো।
হুম হুম আচ্ছা ওকে ইনশাল্লাহ।
নাম্বার টু, আপনি যে প্রশ্ন করেছেন যে প্রবাস ভাইয়েরা অনেক প্রবাসী ভাইয়েরা প্রশ্ন করে যে আপনি আমাকে মালটা পাঠাইছেন, আমি মালটা ক্রয় করলাম কিন্তু মালটা সেট আপ করবে কে?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে বলতে চাই যে Dhaka থেকে যদি আপনার একটা ইঞ্জিনিয়ার জাস্ট এক্সাম্পল চিটাগাং গেল বা আপনার নরসিংদী গেল, Dhaka থেকে একটা লোক নরসিংদী যেতে আসতে মিনিমাম এক হাজার টাকা খরচ আছে, এবং একটা ইঞ্জিনিয়ার যদি ওখানে যায় আর তার আপ ডাউন আরও কিন্তু তার একটা পারিশ্রমিক আছে দুই থেকে তিন হাজার টাকা যায়।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম খরচ আছে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ভাই, ইঞ্জিনিয়ার উনি আমার স্টাফ না, আমি আপনাকে আমার ইঞ্জিনিয়ার আছে, আপনি আমাকে ফোন করলে আপনি মাল সেট আপ নেবেন, তার সাথে আমি আপনাকে সরাসরি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলিয়ে দেবো।
হুম হুম ওকে
ইঞ্জিনিয়ারকে আপনি দশ টাকা দিয়ে পারেন, বিশ টাকা দিয়ে পারেন, আমি সর্বমুহূর্তে আমি আপনার পক্ষে কাজ করব, আপনার যাতে দু টাকা সেভ হয় ইনশাল্লাহ আমি আপনাদের পক্ষে থাকবো।
হুম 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 ওকে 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 বাহ
এবং আপনি ম্যানেজ ইঞ্জিনিয়ার ম্যানেজ না করতে পারলে সেক্ষেত্রে আমি আপনাকে শতভাগ ইনশাল্লাহ সহযোগিতা করব।
হুম হুম আচ্ছা ওকে
নাম্বার টু, আরেকটা প্রশ্ন আমার ভাইরা আমাকে করে যে ভাই আপনি আমাকে মালটা পাঠিয়ে দেন, আমি আপনাকে টাকা বাড়ি থেকে পৌঁছে দেবো।
হুম হুম
আসলে আমরা তো ভাই পাইকারি ব্যবসা করি, এটা আপনাদের বুঝতে হবে যে আপনি আমার বাংলাদেশে যে কটা জেলা আছে, থানা আছে, যেখানে কন্ডিশনের সিস্টেম আছে, যেমন এসএ পরিবহন, সুন্দরবন পরিবহন, কর্ত আছে, জননী আছে, এজিআর আছে, হ্যাঁ, এই যেখানে কন্ডিশন যাওয়ার মতো আপনার ইউনিয়ন ভিত্তিক ইউনিয়নও যদি আমার এই পরিবহনের অফিস থাকে ইনশাল্লাহ আপনি ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে হুম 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 আচ্ছা হুম হুম আচ্ছা ওকে হুম হুম আচ্ছা আচ্ছা
নচেত আপনার থানা পর্যায় থেকে, আমার জানা মতে থানা পর্যায় থেকে মালগুলো বা গ্রহণ করতে হয়, ইনশাল্লাহ একটু চেষ্টা করবেন।
আচ্ছা।
এবং আমি আপনাদেরকে যে মানের কথা বললাম, আল্লাহর রহমতে শতভাগ ইনশাল্লাহ আমি এই সাপোর্ট দিয়ে যাব।
আবারও বলছি যে এই তীব্র গরমে যদি মালের রেট আরও দ্বিগুণও বাড়ে, এই কুরবানি পর্যন্ত আপনাদের আপনাদেরকে যে প্যাকেজের রেট দিয়েছি ইনশাআল্লাহ এই প্যাকেজের রেট একই থাকবে, কোনো পরিবর্তন হবে না
হুম হুম ওকে, তার মানে একদম কুরবানি ঈদের আগদিন পর্যন্ত, মানে কেউ যদি এমন হয় যে কুরবানি ঈদের আগে অর্ডার করেছে, ডেলিভারি নিবে পরে, ঈদের পরে, সেক্ষেত্রে তো এই রেটই।
আট দিন পর্যন্ত ইনশাআল্লাহ। জি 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 সেক্ষেত্রেও এই রেটই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কুরবানির পরের কথা এখন আমি বলবো না, কুরবানি পর্যন্ত আমার দেশবাসীর জন্য আইপিএস প্লাস সোটা সোলার সেট আপের জন্য ইনশাআল্লাহ এই অফার থাকবে।
ওকে, এই অফার থাকবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, খুবই চমৎকার। দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর যারা মানে প্যাকেজগুলো আমরা দেখাই দিলাম, এরপরও যদি কারো বুঝতে সমস্যা হয়, আপনার যদি নিজের মতো করে প্যাকেজ বানিয়ে নিতে ইচ্ছা করে যে ভাই আমার হ্যাঁ প্যাকেজগুলো যদি বানিয়ে নিতে ইচ্ছা করে যে আমার একটু বাসায় কিছু লাইট ফ্যান কম বেশি আছে, আপনার প্যাকেজের সাথে মিলছে না, আমার একটু প্যাকেজ কম বেশি করে দেন, সেক্ষেত্রে কিন্তু করা যাবে নাকি?
জি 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 আসেন আমার দুই নম্বর পাই পঁচিশ নম্বর শোরুমে যাই। জি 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 অবশ্যই করা যাবে, অবশ্যই করা যাবে।
আচ্ছা,
আরও একটা ব্যাপার হয়েছে যে এই যে আইপিএস এর যে একটা হেভি রেট বা মোটামুটি সাতত্রিশ হাজার সাতচল্লিশ হাজার যা আটান্ন হাজার টাকার যে প্যাকেজের কথা বলেছি, দেখা গেল যে আমার অনেক দেশবাসী বা অনেক ভাইয়ের এই প্যাকেজটা কিনতে অনেক কষ্ট হচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে ইনশাল্লাহ কষ্ট বা চিন্তার কোনো কারণ নেই, এটার জন্য ভালো কিছু আছে।
আচ্ছা, ওকে,
যেমন ছোট ফ্যামিলির জন্য এই যে দেখতে পাচ্ছেন আপনার inverter, inverter এবং চার্জার, হ্যাঁ জংফা ইনভার্টার আছে।
আচ্ছা, inverter and charger, হ্যাঁ, ওকে, হুম হুম
সেক্ষেত্রে আপনি চল্লিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে ষাট এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনি একটা লাইট বা একটা দুইটা ফ্যান এবং দুইটা লাইট ইনশাল্লাহ চালানোর মতো সক্ষমতা এই ইনভার্টারেরও আছে।
হুম হুম, বাহ, রয়েছে, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এটাও একটা ইনভার্টার আইপিএস এটাকেও বলা যায়। হ্যাঁ, এটা ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য কিন্তু,
এই যে দেখতে পাচ্ছেন যে আপনি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি আইপিএস কিনতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনার একটা ফ্যান বা দুইটা লাইট আপনি চালাতে যাচ্ছেন, আপনার বাজেট মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকায়, তাদের জন্য আমি আল্লাহর রহমত এটা দিয়ে চল্লিশ এম্পিয়ার একটা ব্যাটারি এবং এই আইপিএস এবং সোলার দিয়ে ইনশাল্লাহ আমি আপনাদেরকে যতটুকু কমানো যায় ইনশাল্লাহ আমি আপনাদের জন্য চেষ্টা করব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা, ওকে, খুবই সুন্দর। ওকে, তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে আইপিএস এবং সোলার, আমি আবারও বলতে চাই, অনেক দর্শক আছেন যারা বুঝতেই পারেন নাই যে আসলে আজকে আমরা লাইভ করতেছি বিদ্যুৎ ছাড়া কিভাবে চলবে, এরকম অনেক প্রশ্ন থাকতে পারে।
জি জি
আমি আবারও বলে দিতে চাই, সোলার এবং আইপিএস, সোলার হচ্ছে সূর্য থেকে আলো নিয়ে সে বিদ্যুৎ উৎপাদন করবে, আর আইপিএসটা হচ্ছে আপনি আপনার বাসায় বিদ্যুৎ আছে, সেখান থেকে আপনি বিদ্যুতের ব্যাকআপটা রেখে দিতে পারেন, বিদ্যুৎ চলে গেলে সেটা ব্যবহার করবেন।
জি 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 জি
ইভেন সোলারের মাধ্যমেও আইপিএস এ চার্জ হবে নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, মানে দুভাবেই কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারেন।
জি
তো এখানে প্যাকেজগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এখানে সবই উল্লেখ করা আছে।
জি
যারা আপনারা চান সোলার এবং আইপিএস আপনার বাসায় অফিসে আপনারা নেবেন, ব্যবহার করবেন, তাদের জন্য আজকে আমরা লাইভটাতে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করে দিয়েছি।
বাইরে যাও।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন, কথা বলবেন জনি ভাইয়ের সাথে। আর এখানে কিন্তু ফ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর সোলারে চলে যেসব ফ্যান এখানে রাখা আছে, লাইট তাদের কাছে আছে। আপনাদের যদি এমন হয় যে না আমি সোলার সিস্টেম নিব না, শুধু ফ্যান নিব, আমার সোলার বাসায় আছে, অনেকে আছে জনি ভাইয়ের কাছ থেকে সোলার সিস্টেম কিনেছেন, কিন্তু তার হয়তো বা একটা ফ্যান কেনা লাগবে দরকার অথবা লাইট লাগবে, পাঠায় দিবেন।
জি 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 ইনশাল্লাহ আপনি অর্ডার দিবেন, আপনার ঠিকানা ইনশাল্লাহ আমি মাল পাঠিয়ে দেবো আল্লাহর রহমত, যত ক্ষুদ্র অর্ডারই হোক।
ওকে, আচ্ছা,
আপনারা অনেকে চিন্তা করেন যে Dhaka থেকে এত বড় প্রতিষ্ঠান বা আমি ছোট একটা মাল অর্ডার দিলে সে আমাকে পাঠাবে না। ইনশাল্লাহ নির্দ্বিধায় আপনার যে কোনো পণ্য আল্লাহর রহমতে আপনি আমাকে অর্ডার দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য পাঠিয়ে দেবো।
পাঠাবে কিনা? আচ্ছা, হুম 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 ওকে ভাই, অর্ডার করলে কত দিনের মধ্যে এটা ডেলিভারি হবে?
তো দেশবাসী আরেকটা কথা বলতে চাই, অর্ডার দিলে দেখা গেল যে আপনি এখন অর্ডার দিবেন, আল্লাহর রহমতে আজকে সন্ধ্যায় আমরা মাল পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
কালকে সকাল দশটা থেকে তিনটার ভিতরে আপনার এলাকার কুরিয়ার সার্ভিস আপনার মাল পৌঁছানোর সাথে সাথে আপনাকে ফোন দিবে এবং আপনি আপনার পণ্য গ্রহণ করবেন।
হুম হুম আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা বলতে চাই দেশবাসী, আপনারা রাগ হবেন না, এর ভিতরে আমি আরও দু একটা ইউটিউব ভিডিও বা লাইভ করেছি, সেক্ষেত্রে দেখা গেল যে আপনারা অ্যাডভান্স করতে চান না।
হ্যাঁ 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 হ্যাঁ
বেশ ভালো কথা, অ্যাডভান্স করবেন না ভাই, অ্যাডভান্স না করেন, আমি আপনাকে বিশ্বাস করে আপনাকে ভালোবাসি, আমি কিন্তু আপনার কথার আপনাকে বিশ্বাস করে আমি কিন্তু আমার এই হাজার হাজার টাকার পণ্যটা আমি আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি, অথচ আপনি মালটা রিসিভ করেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে দেখা গেল যে আমার যাইতে বারো বারোশো টাকা, আসতে বারোশো টাকা, আমার চব্বিশশো টাকা একাধিকবার এর আগে আমার লস হয়েছে।
এই টাকাটা কিন্তু লস হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
তারপর আমার কোনো অভিযোগ নেই আপনার প্রতি, আপনাদের প্রতি। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাকে যে ধরনের প্যাকেজেই, সোলার প্যাকেজ হোক বা আইপিএস এর প্যাকেজ হোক, আপনারা অর্ডার দিবেন। অর্ডার দিলে আমাকে অন্তত মিনিমাম একটা কন্ডিশন চার্জ দু হাজার হোক বা পাঁচ হাজার টাকা হোক, আপনারা আমাকে জি কিছু টাকা আপনাকে আমার অ্যাডভান্স দিবেন, যেটা এই যে আমার বিকাশ নাম্বার আছে এবং Sunflash Sunfriend Sollar and Camera Vision bKash bKash payment করা, এখানে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে এটা আমাদের জন্য একটু সাশ্রয় হয়, কারণ আপনি চাই আপনাদের সাথে ইনশাল্লাহ থাকতে।
হ্যাঁ হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স বুকিং করে দিবেন। আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি। মানে ব্যবসাটা যেন অন্তত সুষ্ঠুভাবে করা যায়।
জি
মানে অনেকে দর্শক আছেন যারা অর্ডার দিয়ে ভুলেই যান যে উনি অর্ডার দিয়েছেন।
জি উনি অর্ডার দিয়েছে, তো সেক্ষেত্রে দেখা গেল যে একটা মাল পাঠালে সেই মালটা ওই ট্রান্সপোর্টে দুই থেকে পাঁচ দিন সাত দিন পরে থাকে, তো সেখানে আমার বিশ হাজার ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ওই সাত দিন আট দিন পরে থাকে, এবং মালটা যখন রিটার্ন আসে দেখা গেল যে মালের চেহারার মালের মতো থাকে না, আর সেই মাল চালানোও যায় না।
হ্যাঁ, এটা ভুলেই যান। হ্যাঁ হ্যাঁ, পড়ে থাকে। হ্যাঁ, হুম, অনেক সময় হ্যাঁ হ্যাঁ সেটাই চালানো যায় না।
এর আগে আমি অনেক লস খেয়েছি, আমার সামনের ওখানে আছে অনেকগুলো ব্যাটারি, অনেকগুলো ফ্যান, দুই তিনটে প্যানেলও আমার নষ্ট হয়ে গিয়েছে।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরেও দেশবাসী আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, শুধু এটুকু বলতে চাই আমি আপনাদের ভাই, সৎভাবে ইনকাম করতে চাই আপনাদের পাশে থেকে।
হুম হুম জি,
এই দেশবাসীর এই তীব্র গরমে, এই গরম থেকে আপনি আমি আমাদেরকে বাঁচানোর ক্ষেত্রে আল্লাহর রহমতে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সহযোগিতা চাই।
হুম হুম আপনার কথার সাথে আমি আরো একটা কথা যুক্ত করতে চাই।
জি
যারা অনলাইনে অর্ডার করতে ভয় পান, বিশ্বাস করতে কষ্ট হয় যে গুলিস্তানে তো ভণ্ডদের অভাব নাই, প্রতারকদের অভাব নাই।
জি জি অভাব নেই, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপনার আমার কথা হচ্ছে আপনি তাহলে সরাসরি আসেন, সরাসরি কাপ্তান বাজার কমপ্লেক্সে।
আমি আপনাদেরকে বলবো আপনি অবশ্যই সরাসরি আসবেন। এবং এই যে আমার ভাই যে প্রশ্নটা করেছে, গুলিস্তান নাম শুনলে আজ থেকে বিশ বছর আগে পঁচিশ বছর আগে মানুষ আটকে উঠতো, এখনো তাদের মধ্যে সেই ভুল ভ্রান্তিটা আছে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ
আসলে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় পাইকারি মার্কেট হচ্ছে আমাদের এই নবাবপুর কাপ্তান বাজার, সবচেয়ে বড় মার্কেট।
অবশ্যই, হুম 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 আচ্ছা,
আর দেশ পরিবর্তন হচ্ছে, দেশ ডিজিটাল হয়েছে, এটা আপনারা জানেন।
হুম হুম
তো আমি আপনাদেরকে বলবো কিছু কিছু ব্যবসায়ী আছে যারা ফোনে ভিডিও কল দিলে ভিডিও কল কেটে দেয়, আমি আপনাদেরকে বলতে চাই, আপনি মাল অর্ডার করার আগে অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, আমাকে দেখবেন, এবং তারপরে আপনি মালের অর্ডার করবেন।
হুম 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 ভিডিও কল করেন। হুম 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 অর্ডার করবেন। ওকে, ইয়েস,
এবং আমার বিকাশে যদি আপনার টাকা পাঠাতে সমস্যা হয়, আপনি সরাসরি আমার জনতা ব্যাংক আছে, আমার অ্যাকাউন্ট নাম্বার দেবো সরকারি ব্যাংকের, আপনি অ্যাকাউন্টে টাকা পাঠাবেন।
ওকে। আচ্ছা, রাজীব মাতুব্বর ভাই কমেন্ট করেছেন, জনি ভাই খুব ভালো মানুষ, নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন। হয়তোবা উনি আপনার কাছ থেকে, হ্যাঁ সেটাই।
আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আপনাদের পাশে থাকতে চাই।
তো আজকে আমরা লাইভ শেষ করে দিব, মোটামুটি আমরা সবগুলো ইনফরমেশন দিয়েছি।
জি জি
আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে আপনার ফোন করে কথা বলবেন, যোগাযোগ করবেন।
আমি দেশবাসী আর একটা মিনিট আপনাদের কাছে সময় নেবো। এই কথাটা আমি উত্তর দিতে ভুলে গিয়েছি যে আপনারা গুলিস্তানের নাম শুনলে আটকে ওঠেন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
আসলে যে কথাটা বলেছেন, যে প্রতারকের কথা বলেছেন, এই প্রতারকের জন্য আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা ব্যবসা করতে চান, হালালভাবে ব্যবসা করেন, দেশবাসীর সাথে কোনো রকম কোনো প্রতারণা করার চেষ্টা করবেন না।
হুম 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 হুম
আপনি আপনাকে অর্ডার দেয়, বিদেশ থেকে হোক আমাদের দেশ থেকে হোক, একটা মানুষ তার প্রয়োজনে কষ্টের টাকা দিয়ে আপনার কাছ থেকে পণ্য কেনার জন্যে।
হুম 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 এক্স্যাক্টলি।
তো আল্লাহর রহমতে আল্লাহর দিকে তাকিয়ে আপনিও একদিন মরবেন, আমিও একদিন মরবো। দেশবাসীর সাথে প্রতারণা না করে আপনাকে যে অর্ডার করুক সেই অর্ডার অনুযায়ী আপনি পণ্য তাদের কাছে পৌঁছে দিবেন। সে যদি আমাকেও করে, আমিও আপনাদের কাছে দেশবাসীর কাছে অনুরোধ করি, আপনারা আমাকে অর্ডার দেওয়ার আগে আমাকে ভিডিও কল দিবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, পণ্য দেখবেন, তারপরে ইনশাল্লাহ আপনারা অর্ডার দিবেন।
ওকে ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুরবানির উপলক্ষে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।